বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্যবস্থাপনা বিভাগের এই সাবজেক্টটির সাজেশন দিয়েছিলাম, তো আশা করি আপনারা 100% কমন পেয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে সামনে দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে কার্য ব্যাবস্থাপনা। তো এই কার্য ব্যবস্থাপনার সাজেশনটি, চূড়ান্ত সাজেশন আমি আপনাদেরকে দেব। আশা করি আপনাদের 100% পরীক্ষায় কমন আসবে। তো ক বিভাগের জন্য বিগত 2016, 18, 19, 20 এবং 17 সালও অবশ্যই পড়ে যাবেন। তো ক বিভাগ থেকে এগুলো পড়লেই অবশ্যই আপনারা 10-এ 10 মার্ক পাবেন। আর আপনাদের পাশ করতে হলে অবশ্যই কিন্তু 10-এ 10 মার্ক পেতে হবে। এরপরে আপনারা এখান থেকে বানায় বানায় লিখতেও পারবেন, সেজন্য আপনারা মার্ক পাবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে দেখে নিই। তো খ বিভাগ থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আপনারা দেখেন মোট 1300, আমি কিছু বলতেছি না, মোট 23টা প্রশ্ন আছে, ঠিক আছে। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো 99% দেওয়া আছে। তো আপনারা এগুলো স্ক্রিনশট মেরে রেখে রাখেন বা ভিডিওটি অনেক স্লোলিভাবে পজ করে করে দেখতে পারেন। দেখেন আমি আবার আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো খ বিভাগ। তো চলুন এবার গ বিভাগে যাই আমরা। তো গ বিভাগে দেখেন যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে গ বিভাগেও। তো গ বিভাগে দেখেন মোট সামনে থেকে 1 নাম্বার থেকে 2 নাম্বার মোট 21টা প্রশ্ন আপনাদেরকে একদম ফ্রিলিভাবে দেখাই দিচ্ছি। তো এই ফ্রি দেখার সুবিধার্থে আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি পরবর্তী আপনারা আপনাদের সাজেশন পাওয়ার জন্য। তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে এইভাবে সাজেশন দিয়ে থাকবো। আর হ্যাঁ, আপনাদের পাশ করার একটি সুবিধা, একটি স্কোপ আমি আপনাদেরকে জানিয়ে দিই। ক বিভাগ থেকে আপনারা প্রথমত 10টি প্রশ্ন অবশ্যই লিখে যাবেন, যেভাবে হোক আশেপাশে যেভাবে হোক দেখে শুনে আপনারা লিখবেন। খ বিভাগ থেকে আপনারা 4টি প্রশ্ন, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং গ বিভাগ থেকে আপনাদের 10টি প্রশ্ন যতদূর সম্ভব, মানে একটি প্রশ্নে ক এবং খ থাকে সেজন্য মোট 10টি প্রশ্ন থেকে থাকে। তো আপনারা মোট সেভাবে 10টি প্রশ্ন মুখস্থ করে যাবেন বা বিশেষ করে পয়েন্ট আকারে সেগুলো লিখে নিয়ে যাবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।